জেরুজালেম, বাইতুল আকসা, এই বাইতুল মুকাদ্দাস এটা ইসলামের সর্বপ্রথম মুসলমানদের কিবলা ছিল। যেই কিবলা মুখ করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 বছর নামাজ আদায় করেছেন। কয় বছর? শুধুমাত্র এতটুকু নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনটি মসজিদে জিয়ারতের উদ্দেশ্যে রওনা দেওয়া, যাওয়া জায়েজ। এক নাম্বার বাইতুল্লাহ শরীফ, দুই নাম্বার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমার মসজিদ, মানে কি মসজিদে নববী, তিন নাম্বার বাইতুল আকসা। এই তিনটি মসজিদে ইবাদতের উদ্দেশ্যে, জিয়ারতের উদ্দেশ্যে সেখানে যাওয়া, গমন করা আল্লাহ তাআলা জায়েজ রেখেছেন। বাইতুল্লাহ শরীফে যে এক রাকাত নামাজ আদায় করলো, আল্লাহ তাআলা তাকে 1 লক্ষ রাকাত নামাজ আদায় করার সওয়াব দান করলেন। আল্লাহ রাসূল বলেন, আমার মসজিদ মসজিদে নববীতে যে এক রাকাত নামাজ আদায় করলো, সেজন্য 50 রাকাতের সওয়াব আল্লাহ তাআলা এক রাকাতের মাধ্যমে তাকে দিয়ে দেন। 50,000। বাইতুল আকসা এক রাকাত নামাজ আদায় করলে ওই এক রাকাতের পরিবর্তে আল্লাহ তাআলা কোন কোন বর্ণনা 1000 অথবা 500 রাকাতের সওয়াব তার আমল নামায় দিয়ে দেন। সেই বাইতুল মুকাদ্দাসের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা বাইতুল মুকাদ্দাসের উদ্দেশ্যে, নামাজের উদ্দেশ্যে, ইবাদতের উদ্দেশ্যে তোমরা গমন করবে, সেখানে সফর করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন। আজকে সেই বাইতুল্লাহ, বাইতুল আকসার, সেই জেরুজালেমে, ফিলিস্তিনে বেদিনেরা যেইভাবে আক্রমণ শুরু করেছে, তারা চায় পুরো গাজাবাসী সহ সবকিছু তছনছ করে দিতে। কিন্তু এতটুকু জেনে রাখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই মাটি পবিত্র মাটি, ওই মাটির যারা ওখানে বসবাস করবে জেরুজালেমের এবং তার আশেপাশে যে সমস্ত মুসলমানরা বসবাস করবে, তাদের মধ্যে একটা দল থাকবে কিয়ামত পর্যন্ত এই বাইতুল আকসা তারা বিধর্মীদের হাতে দিতে রাজি হবে না।
এমন একটা দল থাকবে যারা নিজের জীবনকে উৎসর্গ করবে, নিজের ছেলে মেয়ে আত্মীয় স্বজন সবকিছু ত্যাগ করবে, কিন্তু পবিত্র ভূমি আল্লাহ রাব্বুল আলামিন যে ভূমিকে এমন পবিত্র করেছেন যা হাসরের ময়দান কায়েম হয়ে ওই ভূমি, ওই ভূমি মুসলমান কখনো ছাড়বে না। যদিও সাময়িকভাবে দেখবেন কিছুদিন চুপ থেকেছে অথবা বিধর্মীদের সাথে শক্তি সামর্থ্যের কোনো দিক থেকে কুলায় না, কিন্তু তারপরেও আবার তারা মাথা নাড়া দিয়ে উঠবে। তাদের জীবনের বিনিময় হলেও ওই জমিকে তারা রক্ষা করবে, হেফাজত করবে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল আকসা সম্পর্কে তিনি বলেন, কোরআনুল কারীমের মধ্যে 5টি সূরার মধ্যে আল্লাহ তাআলা 5 আয়াতে আল্লাহ তাআলা তার বরকত সম্পর্কে, ওই জমিনের পবিত্রতা সম্পর্কে, বরকতময় সম্পর্কে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। এক নম্বরে সূরাতুল বনি ইসরাঈল, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। দুই নম্বর সূরাতুল আম্বিয়া 71 নম্বর আয়াত এবং 81 নম্বর। এই আম্বিয়ার মধ্যে দুটি আয়াতে আল্লাহ তাআলা বাইতুল আকসার বরকত সম্পর্কে বর্ণনা করেছেন। এরপরে সূরা সাবা 18 নম্বর, এরপরে সূরাতুল আল আরাফ 137 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তার বরকত সম্পর্কে উল্লেখ করেছেন। মুসলমানদের জীবন যাবে, তারপরে এই ভূমিকে তারা ছাড় দিবে না, ছেড়ে দিবে না। নিজের জীবনের মায়া ত্যাগ করে হলেও, নিজের জীবন দিয়ে হলেও এই ভূমিকে রক্ষা করবে। এটা হলো বাইতুল আকসা, যেই জমিনে অসংখ্য নবী পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তারা বসবাস করেছেন। হযরত জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ অসংখ্য নবী পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জমিনে বসবাস করেছেন। যে জমিনে আল্লাহ তাআলা সর্বশেষ পয়গম্বর আখিরি নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাইতুল্লাহ থেকে বাইতুল আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। যে মসজিদে হযরত আদম থেকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত পয়গম্বর ওখানে উপস্থিত হয়েছেন এবং আমাদের নবী ইমামুল মুরসালিন, সমস্ত ইমাম মুরসালিনদের, নবীদের, পয়গম্বরদের ইমাম হয়ে তিনি 2 রাকাত নামাজ আদায় করেছিলেন এবং সমস্ত পয়গম্বর তার মুক্তাদি অর্থাৎ মুসল্লি হিসাবে পিছনে ইক্তেদা করেছিলেন। সুবহানাল্লাহ। ওখান থেকে আল্লাহ তাআলা তাকে 7 আসমান 7 জমিন ভ্রমণ করিয়েছিলেন, জান্নাত জাহান্নাম দেখে আল্লাহর সাথে কথোপকথনের মাধ্যমে আবার আল্লাহ তাআলা তাকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। অতএব ওই জমিনটা এত পবিত্র যে পৃথিবীর তৃতীয়তম স্থান পবিত্র যত জমিন আছে পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ জমিন হলো বাইতুল্লাহ এবং মসজিদে নববী, 3 নম্বর বাইতুল আকসা। এই জমিনকে যারা রক্ষা করবে আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতের সুঘ্রাণ এবং সুসংবাদ তাদেরকে দান করেছেন। সুবহানাল্লাহ। এজন্য দেখেন তাদের ঈমান কত। এক পাশে শিশু সন্তান নিজের সামনে হত্যা করে, বোমের আঘাতে তাদের সন্তানের দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, তারপরও তারা পিছপা হয় না। ওই অবস্থা যদি আমাদের আসে আমরা কতটুকু সহ্য করতে পারবো বলেন তো? কতটুকু পারবো? ওই জমিনে এই বনি ইসরাইলের বংশ থেকে দাজ্জাল বের হবে, যে দাজ্জালকে এমন ক্ষমতা দান করা হবে তাকে দুনিয়ায় যত প্রকার ক্ষমতা দেওয়া যেতে পারে সমস্ত ক্ষমতা তাকে দেওয়া হবে। তার এক চোখ থাকবে আর এক চোখ অন্ধ থাকবে, কপালের ভিতরে কাফের স্পষ্ট লেখা থাকবে। যারা ইমানদার মুত্তাকি তারা তাকে চিনতে পারবে, আর যারা মুনাফিক মার্কা নামধারী মুসলমান হবে তারা তাকে চিনতে পারবে না। সে যেটা বলবে জান্নাত দেখাবে সেটাই জাহান্নাম, যেটা জাহান্নাম দেখাবে সেটাই জান্নাত হবে, আর তার অনুসরণ যারা হবে সকলেই জাহান্নামী হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা দাজ্জালের ফিতনা থেকে দোয়া করো যাতে দাজ্জালের ফিতনা থেকে তোমরা বাঁচতে পারো, কারণ দাজ্জালের ফিতনা এত ভয়ঙ্কর ফিতনা হবে, পৃথিবীতে দাজ্জালের ফিতনার মতো আর কোনো ফিতনা আসেনি, আসবে না।
কারণ তাকে সূর্য ঘোরানোর ক্ষমতা দেওয়া হবে, আসমান জমিন সাগরের নিয়ন্ত্রণের ক্ষমতা দেওয়া হবে, সবকিছুর ক্ষমতা দেওয়া হবে। কিন্তু এরপরে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই জমিন অবতরণ করবেন এবং এই দাজ্জালকে হত্যা করবেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তারা চায় মুসলমানদের ঈমানকে নিশ্চিহ্ন করে দেখ, যাতে তাদের বংশধরদেরকে তারা কোনো ধরনের ক্ষতি করতে না পারে। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাগুলো কোরআন কারীমে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ বান্দারা, লা তাত্তাখিযু আদুওয়ি ওয়া আদুওয়াকুম আউলিয়া তুলকুনা ইলাইহিম বিল মাওয়াদ্দা, তোমরা আমার শত্রু এবং তোমাদের শত্রুর সাথে কখনো বন্ধুত্ব করো না, কারণ তোমরা তো বন্ধুত্ব করতে চাও, তারা কিন্তু বন্ধু হিসাবে তোমাকে গ্রহণ করে না। ওয়াকাদ কাফারু বিমা জাআকুম মিনাল হক, যেই সমস্ত সত্য তোমাদের কাছে আল্লাহ তাআলা পয়গম্বরের মাধ্যমে পৌঁছিয়ে দিয়েছেন সেগুলো তারা অস্বীকার করে। ইখরিজুনা আর-রাসূলা ওয়া ইয়াকুম আন তুমিনু বিল্লাহি রাব্বিকুম, তোমাদের রাসূল এবং তোমাদেরকে এই অপরাধেই তোমাদেরকে তোমাদের জমিন থেকে বের করে দিয়েছে যে তোমরা আন তুমিনু বিল্লাহি রাব্বিকুম, এক আল্লাহর প্রতি তোমরা ঈমান এনেছো, এই ঈমান আনার অপরাধে তোমার রাসূল এবং তোমাদেরকে তোমাদের জমিন থেকে বের করে দিয়েছে। করছে কিনা? পবিত্র মক্কা থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদেরকে বের করে দেয় নাই? কথা বলে না, দেয় নাই? সেই কথা আল্লাহ তাআলা বলেন, ইখরিজুনা রাসূলা, তোমাদের রাসূলকে বের করে দিয়েছে, ওয়া ইয়াকুম, এবং তোমাদেরকেও। শুধু অপরাধ কি ছিল? তোমার রবের উপরে, তোমাদের রবের উপরে ঈমান এনেছিলে। ইন কুনতুম খারাজতুম জিহাদান ফি সাবিলি ওয়া ইবতিগা মারদাতি, তোমরা যদি আমার সন্তুষ্টির উদ্দেশ্যে জিহাদে বের হয়ে থাকো, তাহলে কিভাবে তোমরা আমরা চুপি চুপি আবার বন্ধুত্ব পাতাও? আছে না, মুখে বলে তার সাথে আমার কোনো সম্পর্ক নাই, কিন্তু ভিতরে ভিতরে তার সাথে সম্পর্ক ঠিকই রেখেছে। আল্লাহ তাআলা সেই কথা বলেন, ইন কুনতুম খারাজতুম জিহাদান ফি সাবিলি ওয়া ইবতিগা মারদাতি, আমার সন্তুষ্টির উদ্দেশ্যে যদি তোমরা বের হয়ে থাকো, তাহলে তাদের সাথে তলে তলে আবার আঘাত কেন, তাদের সাথে কেন বন্ধুত্ব করো? তুসিরুনা ইলাইহিম বিল মাওয়াদ্দা ওয়া আনা আ'লামু বিমা আখফাইতুম ওয়া মা আ'লানতুম। তোমরা যে কাজ গোপনে করার প্রকাশ্য করো সবকিছু জানেন কে? ওয়া আনা আ'লামু আখফাইতুম ওয়া মা আ'লানতুম ওয়া মা ইয়াফআলহু মিনকুম ফাকাদ দাল্লা সাওয়াআস সাবিল। প্রকাশ্য আর গোপনে যাই করো সবকিছু কিন্তু আমি আল্লাহ তাআলা খবর জানি। আর এর পরেও যারা তাদের সাথে বন্ধুত্ব করবে, আল্লাহ তাআলা বলেন তারা সরল পথ থেকে বিচ্যুত হয়ে যাবে, অর্থাৎ হেদায়েতের পথ থেকে, ফাকাদ দাল্লা সাওয়াআস সাবিল, হেদায়েতের পথ থেকে তারা গোমরাহির পথে চলে যাবে। এরপর আল্লাহ তাআলা বলেন ইয়াসকাফুকুম ইয়াকুনু লাকুম আ'দাআ ওয়া ইয়াবসুতু ইলাইকুম আইদিয়াহুম ওয়া আলসিনাতাহুম বিসসুই ওয়া ওয়াদ্দু লাউ তাকফুরুন। অথচ এরা যদি তোমাদেরকে কাবু করতে পারে, ইয়াসকাফুকুম, এরা চাইবে তোমাদেরকে কাবু করতে, পরাজিত করতে, যদি পারে তাহলে এরা তোমাদের শত্রুতে পরিণত হবে। শুধু তাই না, এরা নিজেদের হাত এবং কথা দিয়ে তোমাদেরকে অনিষ্ট সাধন করবে। শুধুমাত্র হাত এবং কথার মাধ্যমে, জবান দ্বারা তোমাদেরকে অনিষ্ট করে থাকবে। আর তারা চায়, আসলে এটাই চায় যে লাউ তাকফুরুন, তারা এটাই চায় যে তোমরাও তাদের মতো কাফের হয়ে যাও, আল্লাহকে অস্বীকার করো, এটাই তাদের চাওয়া পাওয়া। কার কথা? আল্লাহ রাব্বুল আলামিনের কথা। এজন্য আমরা তো তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করি, তাদেরকে ভালো জানি, কিন্তু তাদের ভিতরে কখনো আমাদের প্রতি এই সহানুভূতি, এই দয়া, এই ভালোবাসা আসে না, যতটুকু আমরা তাদের প্রতি সহনশীল, দয়াশীল এবং দয়ার দিকে তাকাই, তারা কখনো আমাদের দিকে এই বন্ধুত্বের হাত বাড়ায় না। কথা কি বিশ্বাস হয় নাকি? কারণ কার কথা? আল্লাহ তাআলার কথা। আল্লাহ তাআলা নিজে বলেন যে তোমরা তো চাও বন্ধুত্ব সম্পর্ক রাখো, কিন্তু তারা কখনো চায় না।